আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ড্যাফোডিলের startup মার্কেটের প্রোগ্রাম কিরকম হয়। তো সবাই দেখতে থাকেন। ফার্স্টেই হচ্ছে একটা সুন্দর জুয়েলারি শপ দেখতে পেলাম। এখানে সেই নেক পিসগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, যেগুলোকে আমি এখন হচ্ছে হাতে নিয়ে দেখব। এই দুটো নেক পিস শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। আমাদের ইউনিভার্সিটিতে প্রায় অনেক ধরনের কোম্পানি আসে, তাদের হচ্ছে কোম্পানিকে জানানোর জন্য, মার্কেটিংয়ের জন্য। তো এরকম তারাও বেঙ্গল ব্যাংক এসেছিল, তো তাদের একটা ক্লিপ এখানে শেয়ার করলাম। এই ব্যাগগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, my personal opinion. আপনারা বগুড়ার রসমালাই আর দই খেয়েছেন তো? না খেয়ে থাকলে এখান থেকে দেখে নিন। এই ছোট ছোট পান্ডা লাইট ল্যাম্পগুলো অনেক সুন্দর না? নেক্সট টাইম আমি অবশ্যই পারচেজ করব। Boys, grab your favorite t-shirt from here.
ডেইলি লাইফে ইলেকট্রিক জিনিসপত্র কার না পছন্দ? যাদের যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। লিপস্টিক্স অ্যান্ড লিপ লাইনার্স অবশ্যই মেয়েদের ফেভারিট পারচেস করা প্রোডাক্টসগুলোর মধ্যে ফার্স্টেই থাকে। এটা যে একটা হাইলাইটার, আমি হাত দিয়ে না ধরলে বুঝতেই পারতাম না। এই ওয়াল স্টিকার কার্ডগুলো আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আমি আমার রুমের জন্য নেক্সট টাইম পারচেস করব। আর হ্যাঁ, এটা হচ্ছে প্রিটি পাউচ পেজের ওনার সাবিহা, যে হচ্ছে আমারই একটা ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড। ওর হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা ব্যাগসের কালেকশন এখানে ও এনেছিল, যেগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। এত সুন্দর ডেকোরেট করা লেমন কেকের স্লাইস আমি আগে কখনো দেখিনি, সিরিয়াসলি সেইং।
কি এই জুয়েলারিগুলো সুন্দর না? তো আমি এখানে একটা ব্রেসলেট দেখে নিচ্ছিলাম। আর তারপরে হচ্ছে ইয়াররিংস, তারপরে হচ্ছে এখানে চুড়িগুলো, হ্যান্ডমেড চুড়িগুলো সবগুলো অনেক সুন্দর না? আরো আছে, দেখতে থাকেন। এখানে এই ইয়াররিংস গুলো কিন্তু একটু আমার কাছে ইউনিক লেগেছে। এগুলো আমি যদিও আগে দেখেছি, কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এই ব্যাঙ্গলগুলোও সুন্দর ছিল, বাট এগুলো আমার হাতের সাইজে হবে না, আফসোস। এই ক্যান্ডেলগুলো দেখতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে এগুলোকে পারচেস করে আপনার রুমের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে ফেলতে পারেন। দেখছিলাম আমার পছন্দের প্রিন্টের কয়েকটা শাড়ি, যেটা হচ্ছে বাটিকের প্রিন্টের শাড়ি। তো আশা করি সবাই দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে খাবার থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে ড্রেসেস থেকে শুরু করে ছেলেদের শার্ট, ঘড়ি থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় আমাদের startup মার্কেটে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের cosmetics প্রোডাক্টস, তারপরে হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্টস, তারপরে ওয়্যারিং clothes, আপনারা চাইলে এখানে যে কিছুই পাবেন। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে startup এর দিনগুলোতে। আমাদের ড্যাফোডিলতে প্রতি সপ্তাহে এরকম startup মার্কেট থাকে না, প্রতি 2 মাস ব্যাপী, 2 মাস পর পর হচ্ছে এরকম startup প্রোগ্রামের আয়োজন করা হয়। তো আপনারা যদি চান তাহলে হচ্ছে পরিচিত কারো থেকে কন্ট্যাক্ট করে আপনাদের জানতে হবে যে আমাদের startup মার্কেটের প্রোগ্রামটা কবে কবে হচ্ছে। তো আপনারা চাইলে সেই দিনগুলোতে হচ্ছে ভিজিট করতে পারবেন এবং ভিজিট করে আপনাদের পছন্দ মতো স্টাফস এখান থেকে পারচেজ করতে পারবেন। এখানে অনেক কিছুই আছে, কিছু কিছু হ্যান্ডমেড আছে, কিছু আছে হচ্ছে রেডিমেড, যেমন ড্রেসেসগুলো, তারপর কিছু আছে হচ্ছে আপনাদের খাবার যেগুলো হচ্ছে একদম নিজে হাতে বানানো, আমাদের স্টুডেন্টসদের হাতেই বানানো। তো startup প্রোগ্রামটা হচ্ছে মেনলি আমাদের স্টুডেন্টরাই হচ্ছে এটাকে অপারেট করে। তো এখানে হচ্ছে স্টুডেন্টরা যেই যাদের নিউ বিজনেস স্টার্ট করেছে তারা হচ্ছে এখানে এসে তাদের প্রোডাক্টসগুলো শো করে, আর স্টুডেন্টসরাই হচ্ছে কিনে, আবার টিচাররাও কিনে, তারপর হচ্ছে স্টাফসরাও কিনে। তো এখানে হচ্ছে আমি কিছু জিনিসপত্র দেখে নিচ্ছিলাম যেগুলো হচ্ছে আমাকে দূর থেকে অ্যাট্রাক্ট করছিল। তারপর আমি হচ্ছে সেই জিনিসগুলোকে হাতে ধরে নিয়ে জাস্ট দেখছিলাম যে আসলে কি এটা আমার আর পছন্দের হয় কিনা। তো কিছু কিছু জিনিস আমার হাতে ধরে পছন্দ হয়েছে, কিছু কিছু জিনিস আমার হাতে ধরে পছন্দ হয়নি। বাট আমি আজকে এখান থেকে কোনো কিছু কিনিনি, কারণ আমি এ পর্যন্ত startup থেকে অনেক কিছু কিনছি। অবশ্যই যেটা হচ্ছে আমার চোখে আনকমন লেগেছে বা যে জিনিসটা আমার কাছে নেই বা যেটা আমার কেনা জরুরি সেই মুহূর্তে, তো আমি হচ্ছে সেই সব জিনিসগুলো পারচেস করেছিলাম এরকম startup মার্কেট থেকে। আমার ব্রেসলেট অনেক পছন্দ পার্সোনালি, তো আমি এখানে হচ্ছে বেশিরভাগই ব্রেসলেটসগুলোই দেখছিলাম, আর এই কেকগুলো অনেক মজার ছিল। তো আশা করি সবার আমার ভিডিওটা ভালো লেগেছে। সবাই আমার চ্যানেলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড হচ্ছে সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।